এই দেখো কোথায় এসছি আমরা। আমাদের বাড়ির কাছাকাছি যে এত সুন্দর জায়গা আছে তা আমরা জানতাম না। এইটা খুব বেশি দূরে নয় গো, এটা হচ্ছে টিটাগড়। টিটাগড়ের নাম আগে বহুবার শুনেছি, কিন্তু টিটাগড়ের মধ্যে এরকম সুন্দর যে দৃশ্য আছে তা কখনোই শুনিনি। যাই হোক, আজকে এখানে পিকনিক হচ্ছে বলে চলে এলাম। তা তোমরা কি জানো এইসব জায়গায় সিনেমার শুটিংও হয়? দু তিনটা মুভি নাকি এখানে শুটিং হয়েছে। তো এই রিসেন্ট একটি মুভি রিলিজ হলো ওই সম্ভবত অক্টোবর মাস নাগাদ। মুভিটার নাম হচ্ছে আবার প্রলয়, ঠিক আছে। তাছাড়াও দু একটা মুভি নাকি এখানে শুটিংও হয়েছে শুনলাম। আর তোমরা এখন কি ভাবছো, আমি এইসব ভালো ভালো জায়গাগুলো ঘুরে ঘুরে দেখছি আর ভিডিও বানাচ্ছি? না গো, আমার সেরকম সৌভাগ্য হয়নি। আমিও তোমাদের মতো ভিডিওতে এইসব সিনগুলো দেখছি, পরে সব শুনলাম। তোমাদের মতো আমিও আগে জানতাম না ওখানে এইরকম একটা জায়গা আছে বা এখানে সিনেমার শুটিং হয়েছে, বুঝলে তো। আসলে এইসব সাইট সিনগুলো পিকনিকের শুরুতে ঘুরে ঘুরে দেখা হয়ে গেছে সবার। আর আমি তো এসেছি পিকনিকের মাঝামাঝি সময়ে, ওই 1টা 1:30 নাগাদ, তার জন্য আমার দেখা হয়নি। আর আমি যখন এসছি তখন তো খেলাধুলা শুরুও হয়ে গেছিলো, তারপরে খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম। এইসব ব্যাপারে কিছুই জানতাম না। বাড়িতে গিয়ে দেখি হোয়াটসঅ্যাপে সবাই পাঠিয়েছে, মানে আমাদের হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ আছে, ওখানে ভিডিওটা শেয়ার হয়েছে, তো ওখান থেকেই দেখলাম, ঠিক আছে। তো দেখেই আফসোস হচ্ছে, মনে হচ্ছে যে আমি প্রথম থেকে কেন গেলাম না। প্রথম থেকে গেলে আমি অনেক ফটোও তুলতে পারতাম, প্লাস এইসব সাইট সিনগুলো ঘুরে ঘুরে দেখতে পারতাম, বুঝলে। আমাদের এখানকার সবাই বলতে গেলে ওখানে মানে অনেকগুলো ফটো তুলেছে। আমি সবার ফটো দেখছি আর আফসোস করছি আমার কিছুই হলো না। যাই হোক, এবার মেন পর্বে আসি। তোমরা নিশ্চয়ই আমার ফার্স্ট পর্বটা দেখেছো, ওখানে খেলাধুলা হয়েছিল ওই পর্যন্ত দেওয়া আছে। তারপরে মানে খেলাধুলার পরে তো আমাদের লাঞ্চ হলো, আর লাঞ্চের পরে মানে ওই বোটিং হলো, তারপরে প্রাইজ বিতরণ হলো, তারপরে সবাই বাড়ি এলাম। এই সবই এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে, তোমাদেরও অবশ্যই ভালো লাগবে। তো আজকে লাঞ্চ মেনুতে আছে ওই আলু ভাজা, ভেজ ডাল আর একটা ফুলকপির তরকারি। তো এই তরকারিটা কি মানে পোস্ত দিয়ে হয়েছে, দই পোস্ত দিয়ে হয়েছে, আমি ঠিকঠাক জানি না, বুঝলে, ভালোও লাগেনি সেরকম খেতে। তারপরে ছিল ওই চিংড়ি, গলদা চিংড়ি। আমার মেয়ের তো আগে খাওয়া হয়ে গেছে, ও তখন চিংড়ি মাছ পায়নি, ওই আলু ভাজা, ডাল ভাত মাছ দিয়ে খেয়েছে। ও তাই বললো মা এখন আমি খাবো, ওর জন্য এক্সট্রা নিলাম, ঠিক আছে। আর তারপরে ছিল চিকেন। যারা চিকেন খায়নি তাদের জন্য তো মটন আছে, মানে সবার জন্য মটন আছে, আমি মটনটা খাইনি বলে চিকেন নিলাম। আর যারা চিকেন মটন কোনোটাই খায়নি তাদের জন্য আছে মাছ, কাতলা মাছ। আর তারপরে ছিল ওই চাটনি, মিষ্টি, দু ধরনের মিষ্টি ছিল আর পাঁপড়। খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার চলে এসেছি বোটিং করার জন্য। এই দেখো গঙ্গা নদীতে আমরা সবাই লাঞ্চ করার পর বেরিয়ে পড়েছি। চারদিকটা ঘুরে ঘুরে দেখবো, ফটো তুলবো, ভিডিও বানাবো আর মজা করবো বলে। এই দেখো বলতে না বলতে ফটো তোলা শুরু হয়ে গেছে। সকাল থেকে মানে 10:30টার সময় থেকে তো পিকনিক শুরু হয়েছে, তখন থেকে সবাই যে পরিমাণে ফটো তুলছে, সবার এতক্ষণে 100-150টা ফটো হয়ে গেছে মেবি।
কারণ সবাই এখন ফটো পাগল, সুন্দর সুন্দর জায়গা দেখলেই হয়, যে যার মতো করে পারবে ফটো শুধু তুলে যাবে খিচখাচ করে। আমি কিন্তু এখন ইয়ার্কি করে বললাম, আমি তো বেশি ফটো তুলি আর ভিডিও বানাই, তার জন্য বললাম। কিন্তু আজকে আমি বেশি ফটো তুলিনি। আসলে মুখের অবস্থা যা, শরীরের অবস্থা যা, চেহারার অবস্থা যা, ফটো তুলতেই ইচ্ছে করেনি, সত্যি কথা বলছি। তার জন্য শুধুমাত্র ভিডিও বানিয়েছি আর সবার ফটো তুলেছি, বুঝলে তো। এই দেখো সূর্য অস্ত যাচ্ছে আর সূর্যের প্রতিবিম্বটা জলে পড়েছে, কি দারুণ লাগছে না? আমরা তো খালি চোখে দেখছি, আমাদের আরো বেশি ভালো লাগছে। ভিডিওতে সেরকম ভালো লাগেনি, আমি এখন দেখছি তো তাই বললাম। এখন আমরা মাঝ নদীতে চলে এসেছি আর আমাদের পিকনিকটা হচ্ছে গঙ্গার পাড়ের পূর্ব সাইডে, আর এখন আমরা মানে ওই উত্তর দিকেই যাচ্ছি। এই রকম বোটিং করতে কার কার ভালো লাগে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবার আমি চলে গেলাম ক্যামেরার সামনে। আসলে এখন রিলস ভিডিও বানাচ্ছি তো, তার জন্য একটুখানি গেলাম একজন দিদিকে দিয়ে। এই নদীতে অনেকগুলো কিন্তু রিলস বানিয়েছি, তো এখন আমি লং ভিডিও পোস্ট করব, তারপরে রিলস ভিডিওগুলো পোস্ট করব, তোমরা কিন্তু দেখে নিও, ঠিক আছে? আর এখানে ভয়ও করছে কারণ মাঝ নদীতে আছি। আর এটা নাকি হচ্ছে বাবুর ঘাট, ঠিক আছে? এখানেও পিকনিক হয়, আমার শোনা কথা, ভুল হলেও হতে পারে। আমি এখন ভিডিও বানাচ্ছি ঠিকই, তবে কিন্তু ভয়ে ভয়ে ভিডিও বানাচ্ছি। আসলে ছোট বাচ্চা আছে তো, ওকে সঙ্গে নিয়ে ভিডিও বানাতে মানে রিস্কও হয়ে যাচ্ছে। তবুও কি করব, এই সুন্দর সুন্দর জিনিসগুলো দেখছি, সবাই ভিডিও বানাচ্ছে আর আমাকে তো বানাতেই হবে, তার জন্য ভিডিওটা বানাচ্ছি। সবার বাচ্চা কাচ্চা কিন্তু মানে বড় হয়ে গেছে, আমার বাচ্চাটাই একমাত্র ছোট। ওই দেখো, আমি কিন্তু ওনার কাছে মেয়েকে বসিয়ে দিয়ে এসেছি, সঙ্গে তো ওখানে সুতোবাদি রয়েছে, কেউ না কেউ থাকছে, ঠিক আছে? আমি তো ম্যাক্সিমাম সময়টা ভেতরেই মানে কাটিয়ে দিয়েছি, মানে নৌকোর ভিতরে যেখানে ছাউনি আছে সেখানেই কিন্তু মেয়ের কাছে বসে বসে ভিডিও করছি। তারপরে মাঝের মধ্যে মানে কোনো একজন দিদিকে ওখানে রেখে তারপরে আমি বাইরে এসে ভিডিও করছি। আমার মেয়ে তো মাঝের মধ্যে আবার আসতে চাইছে, আমি বোকাচোকা দিয়ে ওখানে বসিয়ে রেখে দিয়ে এলাম। আর এই দেখো কি সুন্দর লাগছে এই নদীর পাড়ে ঘরগুলো, দারুণ লাগছে না? আর আমাদের নৌকোতে যতজন আছে তাদের মধ্যে দু একজন তো মানে সবাইকে টাটা করছে, আর ওই পাড় থেকে ও মানে দেখতে পেয়ে আমাদেরকে টাটা করছে, বুঝলে? এইটা হচ্ছে রানী রাসমণির ঘাট। তো অনেকেই স্নান করছে, ওখানে অনেকে পুজো দেওয়া যায়, মানে দক্ষিণেশ্বর কালী মন্দিরেরই মতো। এখন আমরা ব্যাক করে চলে যাচ্ছি। তো এই দেখো সবাই আবার ফটো তুলতে লেগে পড়েছে, আমি কিন্তু পারলাম না আমার মেয়ের জন্য, কারণ আমি ওখানে যেতে চাইছি কিন্তু আমার মেয়ে আমাকে যেতে দিচ্ছে না। মানে যেতে দেবে, ওকে কিন্তু সঙ্গে করে নিয়ে যেতে হবে, আমি কোনো রিস্ক নিলাম না। তবে ওদের কিছু ফটো তোলার পর দেবারতী দি কিন্তু আমাকে ডাকলো ফটো তোলার জন্য, দিয়ে আমি কিছু ফটো তুললাম ওদের সঙ্গে ওইভাবে। আর দেবারতী দি আমার মেয়ের কাছে খানিকক্ষণ থাকলো, ঠিক আছে? আর এই দেখো গঙ্গার পাড়ে কত বড় বড় বিল্ডিং। আমরা যখন নদীর ওই পাশ থেকে দেখছিলাম বিল্ডিংগুলোকে এইটুকুটুকু লাগছিল, তো এখন বিল্ডিংয়ের কাছাকাছি চলে এসেছি, কাছ থেকে দেখাচ্ছি, দেখো কি দারুণ লাগছে না?
তো এইগুলোতে যারা থাকবে তারা রোজ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করবে, গঙ্গা নদীর পাশে থাকবে, জলের ঢেউ, সূর্যের প্রতিফলন সবই উপভোগ করবে। আর এই দেখো সূর্যটা কিভাবে উঁকি মারছে। টিটাগড়ের এই জায়গাটা কিন্তু দারুণ জায়গা, তোমরা পারলে একবার ঘুরে দিও, ঠিক আছে? বছর তো শুরু হয়েছে, এই বছরে মানে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে তো অনেক পিকনিক টিকনিক হয়, তোমাদের সময় সুযোগ হলে কিন্তু একবার এসো, তোমাদের ভালো লাগবে, বুঝলে তো? এখন বাজে 5টা আর আমাদের বোটিং করা কমপ্লিট। এবার আমরা স্থলে ফিরে যাব। আমি কিন্তু এখন ভিডিও বানাচ্ছি ওই ছাউনির ভেতর থেকে, ঠিক আছে? এবার আমাদের শুরু হয়েছে প্রাইজ বিতরণের কাজ, আর এরপরেই আমাদের এই পিকনিকের পরিসমাপ্তি ঘটবে। এখন তোমরা দেখতে থাকো কে কে কোন কোন খেলাতে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে আর কি কি প্রাইজ পাচ্ছে।
সামনে যে বাচ্চা ছেলেটিকে দেখতে পাচ্ছ ওর নাম হচ্ছে অভিজিৎ। অভিজিৎ টাইটেলটা ভুলে গেছি। তো ওই ছেলেটা তিনটা না চারটা খেলাতে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, বুঝলে তো? তো আমাদের এই অফিস পিকনিকে প্রত্যেক বছর কিন্তু এই খেলাধুলার আয়োজন করা হয়ে থাকে। তো অনেকেই পার্টিসিপেট করে, সবাই কি আর প্রাইজ পায় বা সবাই কি আর ফার্স্ট সেকেন্ড থার্ড হয়, কিন্তু তার মধ্যে বেছে নিতে হয় ফার্স্ট সেকেন্ড থার্ডকে। তো এখন পুস্তক দিলেন ওই তারকদাকে। সরি গো, ভুল করে তারকদা বলে ফেললাম। আসলে আমাদের মধ্যে এতটাই বন্ডিং হয়ে গেছে, মানে ভালো সম্পর্ক হয়ে গেছে, তো স্যার বলতেই ভুলে যাই, সবাইকে দাদা দাদা বলে ফেলি, বুঝলে তো? তো এই জন্য দাদাটা বেরিয়ে গেল। যাই হোক, আমাদের এই পিকনিকের জন্য বছরে এক দুবার যে পিকনিকের আয়োজন করা হয় তাতে খেলাধুলার প্রোগ্রামটা রাখে বলে আমরা সবাই পার্টিসিপেট করতে পারি। তো এখন প্রাইজ পেলো ওই, ওর নামটা কি ভুলে গেলাম, ওর ডাক নাম হচ্ছে রাই, ঠিক আছে? তো ওই মেয়েটা ও মানে তিন চারটা খেলাতে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, চারটা খেলাতে মনে হচ্ছে। সব প্রাইজ ওরাই পেয়ে গেল, আমরা কিছুই পেলাম না। <laughs> তো এইটা অবশ্য ভালো যে এখানে খেলাধুলার আয়োজন রাখা হয়েছে বলে আমরা কিন্তু পার্টিসিপেট করতে পারলাম। এখন তো সেভাবে কোথাও মানে খেলাধুলা দেখাই যায় না, আর আমরা বড়রা তো বেরোতে পারি না। ওই দেখো ছেলেটা আগে একবার নিয়েছে, আবার একবার নিচ্ছে, অভিজিৎ। তো বাচ্চারাই আজকে কামাল করে দিয়েছে। ওরা হাঁড়ি ভাঙা প্রতিযোগিতায়ও নাম দিয়েছিল আমাদের সঙ্গে, বুঝলে তো? ওর মা সেকেন্ড হয়েছে, ও ফার্স্ট হয়েছে, আর কেউ একজন থার্ড হয়েছে। এখানে কিন্তু অ্যানাউন্সমেন্ট চলছে কে কোন খেলাতে এই প্রাইজগুলো পাচ্ছে, কোন স্থান মানে অধিকার করেছে, সবই কিন্তু বলে দিচ্ছে, ঠিক আছে? ওই যে দেবারতীদির ছেলে, ও দুটো তিনটা খেলাতে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, বুঝলে? আর এখানে কিন্তু ভালো ভালো প্রাইজের ব্যবস্থা আছে। দেখো তিনটা হয়ে গেল, ওর মেডেলও পাচ্ছে আর প্লাস মানে গিফটও পাচ্ছে। আর এখানে বলে দিই, আজকে যারা খেলাধুলাতে পার্টিসিপেট করছিল, বিশেষ করে বাচ্চাদের কথা বলছি, তো যারা কোনো স্থান দখল করতে পারেনি তাদের জন্য প্রাইজ রয়েছে, ঠিক আছে? শুধু তাদের জন্য নয়, মানে সব বাচ্চাদের জন্য এক্সট্রা করে প্রাইজ রয়েছে। যেমন ধরো আমার মেয়ে কিন্তু খেলায় পার্টিসিপেট করছিল আর ও কিছু হয়নি, ওকে তো দিয়েছে, ও এখানে না উপস্থিত থাকলেও ওকে দিত। মানে সব বাচ্চাদের জন্য এক্সট্রা করে একটা কেনা থাকে, মানে বাচ্চাদের মন খারাপ হয়ে যায়, একজন গিফট পাচ্ছে সে পেলো না, তো এই জন্য মানে সবার জন্য রাখা হয় এক্সট্রা একটা করে। যে যে খেলায় মানে যে স্থান দখল করে তারা তো তার জন্য প্রাইজ পায়, তার বাদেও এক্সট্রা পায়। আমরা আগের বছর দুটো পিকনিকে মানে জয়েন করতে পারিনি, মানে আসতেই পারিনি। তো সেখানেও আমার মেয়েকে গিফট দেওয়া হয়েছে, অফিসে রাখা ছিল, আমার বর কিন্তু পরে পরে গিয়ে নিয়ে এসছে। যাই হোক, আজকে অনেককেই মানে একজন একজন তিন চারটা করে প্রাইজ পেয়ে গেল, অনেক খুশি, বুঝলে। আর ওদের প্রাইজ বিতরণী দেখে আমরাও খুশি। আর আজকে পিকনিকে তো অনেক মজা হলো, খাওয়া দাওয়া হলো, ঘোরাঘুরি হলো, আড্ডা হলো, আর সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ঠিক আছে। আর এখানে যেই সব কথোপকথন হচ্ছে, মানে অরিজিনাল ভয়েস যেটা, সেটা শোনাতে পারলে আরও ভালো লাগতো, কিন্তু তা আমি শোনাতে পারলাম না। আসলে আমাদেরও কিছু রেস্ট্রিকশন ফলো করতে হয়, ফেসবুকের কিছু রুলস আছে, সেগুলো ব্রেক করা যায় না। ওই কপিরাইট খাওয়ার ভয়ে আমি সেগুলো দিলাম না, বুঝলে। এই দেখো আমার মেয়েকেও গিফট দিলেন স্যার। আর আমার মেয়ে দেখো গিফট পেয়ে কি খুশি, কি খুশি। মানে গিফটটা যখন থেকে পেয়েছিল তখন থেকে কিন্তু ওর হাতেই ছিল, ব্যাগের মধ্যে ঢোকাতেই চায়নি, বুঝলে। বাড়ি অবধি নিয়ে এসছে হাতে করে করে। না ওই ট্রেনে আসার সময় সিট পায়নি বসার, তো তখনই মনে হয় ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিয়েছিল, না হলে সারাক্ষণ হাতে রাখছিল। তো এবার প্রাইজ পাচ্ছেন আমাদের ম্যাম, মধুমিতা ম্যাম, ঠিক আছে। লজ্জা পাচ্ছেন। তো এই সময় সবাই কম বেশি একটু লজ্জা পেয়ে থাকে, আমারও লজ্জা লাগছিল আমি যখন প্রাইজটা হাতে নিয়েছিলাম আর ফটো তুলছিলাম। আমাদের এই মধুমিতা ম্যাম হচ্ছেন সবার সিনিয়র, দেখতে যেমন সুন্দরী তেমনি সব বিষয়ে এক্সপার্ট, বুঝলে তো। এখন প্রাইজ নিচ্ছেন আমাদের দেবারতী দি। দেবারতী দি ওই পাসিং বলে ফার্স্ট না সেকেন্ড হয়েছিল, মনে নেই এই মুহূর্তে। তো সবাই একটু লজ্জা পাচ্ছে, হাসাহাসি হচ্ছে, অনেক মজা হচ্ছে, ফটো তোলা হচ্ছে, আর এইসব স্মৃতিগুলো স্মৃতির পাতায় থেকে যাচ্ছে। যাই হোক, আমরা কিন্তু আমাদের পিকনিকের অন্তিম পর্যায়ে পৌঁছে গেছি। আর তোমরা তো প্রথম দিকে শেষ অবধি দেখলে, আমাদের এই ভিডিওখানে কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এখন প্রাইজ পাচ্ছে আমাদের বৈশাখী দি, ঠিক আছে। ওই বাস্কেট বলে মনে হয় ফার্স্ট না সেকেন্ড না থার্ড একটা হয়েছে। তো সবাই মোটামুটি প্রাইজ পাচ্ছে একটা একটা করে। আর ওই মধুমিতা ম্যাম দুটো পেয়েছেন, দুটো খেলাতে। না হলে সব প্রাইজ ওই বাচ্চাগুলোই পেয়েছে, বুঝলে তো। তিনটা চারটা খেলাতে অংশগ্রহণ করেছে আর ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে গেছে, বুঝলে তো। এক একজন ফ্যামিলিতে আছে, বাচ্চারা তিনটা হয়তো পেয়েছে বা কোনো বাচ্চা চারটা পেয়েছে, মা একটা পেয়েছে, বাবা একটা পেয়েছে, ওই করে অনেকগুলো কিন্তু প্রাইজ হয়ে গেছে। ওদের কিন্তু গাড়ি ভাড়া করে নিয়ে যেতে হবে প্রাইজগুলো। <laughs> তো এবার কে পেলেন? আমি অন্যমনস্ক হয়ে গেছিলাম, দেখলাম না। তো যিনি এখন মাইক্রোফোন ধরে আছেন উনিই হচ্ছেন বড়বাবু, ঠিক আছে। খুব সুন্দরভাবে খেলার কাজটা পরিচালনা করলেন আর অ্যানাউন্সমেন্টও খুব ভালো করেছে, আমার ভালো লেগেছে। তো এখন প্রাইজ পেলেন আমাদের মিউনিসিপ্যালিটির একজন মেম্বার। তো আজকের গিফটগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর। এটা একটা ট্রে ছিল, ও আচ্ছা, বড়বাবুও কোন একটা খেলাতে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছেন, ঠিক আছে। আমার এই মুহূর্তে কিন্তু মনে পড়ছে না, ওখানে কিন্তু অ্যানাউন্সমেন্ট চলছে, আর বড়বাবু নিজের নামটা কিন্তু নিজেই অ্যানাউন্স করলেন, খুব ভালো ব্যাপার কিন্তু। আর আমার মেয়েকে দেখো, ওর প্রাইজটা কিন্তু হাতছাড়া করছে না কোনো মতেই, কেউ যদি নিয়ে নেয় ওর হাতেই আছে। তো এবার প্রাইজ পাচ্ছেন আমাদের সৌভিকদা। তো সৌভিকদা ওই বাস্কেটবলে না কিসে একটা হয়েছে, কোন একটা স্থান দখল করেছেন। ও আচ্ছা, আমি তো সবার কথা বলছি, সবাইকে দেখাচ্ছি, কিন্তু আমি যখন প্রাইজটা নিচ্ছিলাম তখন কিন্তু মানে সেই ভিডিওটা করা হয়নি আর দেখাতে পারলাম না। আমি কিন্তু ওই পাসিং বলে থার্ড হয়েছিলাম, ওই মধুমিতা দি আর Debarati, Madhumita ma'am, sorry Madhumita ma'am আর দেবারতী দির পরেই আমি ছিলাম, ঠিক আছে। তো সেটা দেখানো হয়নি, আমি বলে দিলাম।
এবার প্রাইজ নিচ্ছেন আমাদের তারক স্যার। তো তারক স্যারের বাড়িতে এই নিয়ে 6-7টা মতো প্রাইজ পেলো, মানে সবাই মিলে। আর তারক স্যার এখন পেলেন থালা। তো থালাটা নাকি তারক স্যারের খুব পছন্দও হয়েছে। আর এতক্ষণ ধরে তো এখানকার সবার ফটো, মানে যারা যারা প্রাইজ পেয়েছে সবার ফটো তুলেছেন তারক স্যার। আর তারক স্যারের বেলায় কিন্তু অনির্বাণদা ফটো তুলে দিয়েছে।
এরপরেও আরও কিছুজন কিন্তু প্রাইজ পেয়েছে, সেই ভিডিওগুলো কিন্তু আমার করা হয়নি, মানে করা হয়ে ওঠেনি। তারপরে ওই স্যারেরা আর এই মিউনিসিপ্যালিটির দু একজন মিলে বক্তব্য রাখলেন, আর বক্তব্যের মধ্য দিয়ে আমাদের এই প্রাইজ বিতরণীর কাজের পরিসমাপ্তি ঘটলো। তো এবার সবাই এখানে জড়ো হয়েছি বাড়ি যাওয়ার জন্য। ও হ্যাঁ, তো বলতে ভুলে গেছি, তো ওই প্রাইজ বিতরণীর পর আমরা সবাই মিলে একটা গ্রুপ ফটো তুললাম, ঠিক আছে। আর ওই গ্রুপ ফটোটাই কিন্তু বেস্ট, পুরো বানিয়ে রাখার মতো।
আর আমার মেয়ের হাতে যে ফুলের স্টিকটা দেখতে পাচ্ছ, ওইটা এখানকার একজন পেয়েছিলেন, তো উনিই আমার মেয়েকে দিলেন। আর আমার মেয়ে হাতে পেয়ে এদিক ওদিক ঘুরছে আর বলছে বাড়ি নিয়ে যাবে, ঠিক আছে। দিনের আলোতে কেমন লাগছিল আর সন্ধ্যা হয়ে যেতে লাইট জ্বলতে কেমন লাগছে দেখো। আমরা তো খালি চোখে দেখছি, ভিডিওতে সেরকম বোঝা যাচ্ছে না ঠিকঠাক, দারুণ লাগছে, ঠিক আছে। পরপর করে তো সবাই বাড়ি যাচ্ছে, আমরা সবার শেষে যাব, কারণ আমাদের বাড়িটা কাছাকাছি। যেহেতু গাড়ির সংখ্যা কম ছিল তার জন্য যাদের বাড়ি দূর দূর তারা আগে চলে এসছে, আমরা শেষেই এসছি। তো একদম শেষে নয়, যাদের প্রাইভেট গাড়ি ছিল তারা একদম শেষে এসছে। আর আমাদের তো টোটো ছেড়ে দিয়ে গেছে ওই টিটাগড় স্টেশনে, ওখান থেকে ট্রেন ধরে চলে এলাম বাড়ি। আর এখন বাজে 7:30। এখন আমরা সবাই মিলে স্নান করলাম। শুভঙ্কর অবশ্য করেনি, মেয়েকে গরম জল করে ওকে গাটা মুছিয়ে দিয়েছি, আর আমি তো স্নান করলাম। তো সেই সকালবেলা কখন বেরিয়েছিলাম ভোর 5টার সময়, এই ঢুকলাম 7:30টায়। তারপরে এই ফ্রেশ হয়ে বসলাম। আমি যখন স্নান করছিলাম তখন মেয়ে এইসব খুলে দেখেছে কি আছে দেখি, বুঝলে তো। ওর প্রাইস এইটা, আর আমার প্রাইস দেখো, আমি একটা কফি সেট পেয়েছি। আর এই কফি কাপগুলো দেখতেও সুন্দর দেখো। তোমাদেরকে তো বলেছিলাম এখানে যে যে প্রাইসগুলো আছে সবগুলোই কিন্তু বেশ ভালো। যতদিন এই কাপগুলো গোছানো থাকবে বা ভালো থাকবে তো ততদিন মনে থাকবে যে আমি মানে খেলে এই প্রাইজগুলো পেয়েছি। আমি কিন্তু ছোটবেলা থেকে অনেক খেলাই খেলেছি আর প্রাইজও পেয়েছি, তো অনেক কিছুই আছে। আমি তো মানে কলেজে first year, second year, third year অবধি মানে ওই 200 মিটার দৌড়, 400 মিটার দৌড়ের নাম দিয়েছি, আর এইরকম মেডেল পেয়েছি বা প্রাইজও পেয়েছি। তারপরে ওই মিউজিক্যাল চেয়ার,
বেলুন ফাটানোর খেলাতে, ওইভাবে বিভিন্ন খেলাতে প্রাইজ পেয়েছি আর মেডেল পেয়েছি। আর সব মেডেলগুলো গুছিয়ে রাখার চেষ্টা করছি, কারণ এগুলো এক ধরনের প্রাপ্তি। চলো এবার তাহলে রাখি, কারণ এবার আবার রান্না বান্না করে খেয়ে দিয়ে শুতে হবে। আজকে ভীষণ টায়ার্ড আছি, ঠিক আছে? চলো আজকে রাখলাম, tata, bye bye, good night.